নবীজি স্বপ্ন যুগে এই তিনজন লোককে দেখাইয়া ও তিনটা তিনটা লোক লোক ইহুদি ইহুদি তারা এইভাবে মাটির নিচ দিয়ে চক্রান্ত করে গর্ত করে আসতেছে আমাকে সরাইয়া নেওয়ার জন্য তুমি তাদেরকে প্রতিহত করো স্বপ্নে দেখছেন উঠে বসে গেলেন কি দেখলাম আবার শুয়ে গেছে ঘুমিয়ে গেছে নবীজি আবার ডাক দিলেন কারণ কালকে সারা দিন সারা রাত মাটি করলে আমারে বের করে ফেলবে জঙ্গি নরুদ্দিন ঘুমিয়ে গেছো আমি ডাকলাম শুনলাম না এই তিনটা শৈতান তিনটা দুশ্মন আমাকে সরিয়ে নেওয়ার জন্য মাটি নিজ দিয়ে গর্ত করে আসতেছে তুমি তাদেরকে থামাও নুরুদ্দিন উঠে বসে কিছুক্ষণ চিন্তা করলেন রাত্র গভীর কি দেখলাম আবার শুয়ে গেছে তিনবারের মাথায় রাসুল একটু কষ্ট মনে বলছে নরুদ্দিন আমার কথাটা শুনলা না তুমি আর শুইতে পারবে না বিছানায় পিঠ লাগাইতে পারবে না তুমি মদিনায় যাও বাদশা জঙ্গি নুরুদ্দিন রাত্র গভীর পাগলা ঘণ্টা বাজাইছে তার সৈন্যরা দৌড়ায় আসছে কি ব্যাপার বাদশা রাত্রে পাগলা ঘন্টা কেন বাজালেন দুইটা চোখের পানি গাল বেবে ছেড়ে দিচ্ছে রে জঙ্গি নুরুদ্দিনের সৈন্যরা আমাকে ডাক দিয়েছে রে বাবা রা আজকে যারা এই মাহ বিলে বসে আছো কোন দিন জানি আমার নবী তোমাদের সাথে ও স্বপ্নের দেখা দিয়া দেয় বাবারা আসুন আমরা জঙ্গি নুরুদ্দিনের কাছে যাই জঙ্গি নুরুদ্দিন চোখের পানি ছেড়ে বলে চলো চলো তোমরা মদিনায় যেতে হবে রসুল আমাকে ডাক দিয়েছে ঘটনাটা কি সেটা বলে নাই সমস্ত সৈন্য লইয়া অনেক মালসামান খাদ্য লইয়া রওনা হয়ে গেলেন মদিনায় প্রথমত সকালবেলা মদিনায় যাইয়া মদিনা শহর আগে গেরাও করেছে গেরা একটা মানুষ যাতে মদিনার বাহিরে যাইতে না পারে বলুন রাসুলকে নিয়ে যাবে এটা কি সম্ভব রাসুলের পক্ষে কে কে বলুন পক্ষে চক্র আমার নবীকে সরিয়ে নেওয়ার জন্য এইভাবে চক্রান্ত করেছ তোমরা ভাবছ রাসুলের কেউ নাই আমার নবীর গার্জিয়ান হলো স্বয়ং আল্লাহ জঙ্গি নুরুদ্দিন মদিনা গেরাও করছে আগে একটা বাড়িতে আস্তানা করলেন বসলেন ডাকতেছেন যত মদিনার মানুষ আছেন। জাতি বিজাতি বুড়া করা ধনী গরিব সবাই আমার সাথে দেখা করে আমার কাছ থেকে সাহায্য নিতে হবে মতান্তরে আমার আয়োজনে তোমাদের খানা খাইতে হবে না হয় আমার সাথে মুসাফা করতে হবে এমন একটা ঘোষণা দিয়ে দিলেন লোকজন বাদশাহ জঙ্গি নুরুদ্দিনের ঘোষণা তো সবাই আসতেছে আইসা দেখা করলেন কেউ সাহায্য নিলেন কেউ নিলেন না ধনী যারা এভাবে সবার সাক্ষাৎ শেষ কিন্তু নবীজি যাকে স্বপ্নে দেখাইছিল তাদেরকে পাওয়া যায় না একজন মুরব্বীকে ডেকে বললেন বাবা মদিনায় কি আরো কোনো মানুষ বাকি আছে যারা জঙ্গি নুরুদ্দিনের সাথে দেখা করে নাই মুরব্বীরা বলেন বাদশাহ জঙ্গি নুরুদ্দিন তিনজন লোক আছে তারা মেহমান আল্লাহ আল্লাহ তারা বিদেশি তারা তো সাহায্য নেয় না বরঞ্চ আরো মানুষকে সাহায্য দেয় বাদশা বলেন তাই নাকি হ্যাঁ লোকটি আসে নাই না তাদের কাছে লোক পাঠালেন তাদেরকে আসতে বলো তারা বলছে আমরা কাছে কেন সাহায্য দিবে আমরাই তো আরো সাহায্য মানুষকে দেই আমরা যাবো না বাদশার কাছে বললে বাদশা তারা আসে না না তাহলে আমি নিজেই যাব বাদশা নিজেই গেলেন যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া দেখে একজন নামাজ পড়ে আরেকজন কোরান শরীফ পরে আরেকজন তস্পি এ হুজুর কইলাম বাইরে গেছে আইবো কইলাম চট্টগ্রাম আইব বিস্তারিত আর কইলাম না আইবো তাদের কাছ থেকে ইমান বাঁচাইতে হলে একটাই পক্ষ নবী মোহাম্মাদার নবীর ভালোবাসার প্যাকেটে ঢুকে যান বাদশা জঙ্গি নুরুদ্দিন গড়ের দরজায় তাদের দেখে একটা হংকার মারলেন কে তোমরা নামাজির নামাজ ছুটে গেছে কোরআন পড়বে কোরআন পড়া বন্ধ তসবি হাত থেকে পড়ে গেছে পিছনে তাকায় দেখে বাদশা জঙ্গি নুরুদ্দিন যাকে রাসূল নির্দেশ করেছে যাও এবার চেহারা দেখে তারা বলছে আমরা তোমরা এখানে কি করো বাদশার হুকুম মানলে না আমরা ধনী মানুষ মানুষকে সাহায্য দেই বাদশার সাহায্য আমরা নেই না বাদশা তাকিয়ে দেখে সাহায্য নিবে যেই তিনটা সুরত নবী স্বপ্নে দেখাইছে এই এই তিনটাই তারা সঙ্গে সঙ্গে সৈন্যদেরকে নির্দেশ দিলেন তাদেরকে বাদো হাত পাও বাদও বাঁধলেন তোমাদের দেশ কোথায় আমরা সুদূর ইটালি আমাদের দেশ আমরা ইহুদি বংশের জন্ম কি করো এখানে এবাদত করি আবাদত করো খাটের নিচে একটা চাটি চাটিটা টান দিয়ে সরাইয়া দেখে বিরাট বড় গর্ত বাদশা জঙ্গি নুরুদ্দিন গর্তের ভিতরে নামলেন নাইমা যাইতে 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 দেখে একবারে নবীজির রৌজা মোবারকের কাছে চলে গেছে আর একটা দিন যদি গর্ত মাটি করতে পারত নবীজির পাও মোবারক বাহির করে ফেলতো বাদশা জঙ্গি নুরুদ্দিন তাদেরকে উঠাইয়া ময়দানে নিয়ে প্রমাণ করলেন এই যে দেখো নবীর দুশমন সুরত কিন্তু হজুর সুরত কি বাদশা জঙ্গিনুর উদ্দিন প্রমাণ করে দিলেন এই যে দেখুন নবীর দুশ্মন আমার নবী স্বপ্ন যুগে বলেছে বারসা জঙ্গি নরুদ্দিন এই তিনটা লোক এইভাবে গর্ত করে আসতেছে আমাকে সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে তুমি ধরো এই যে পেলাম এই যে দেখেন আপনারা গর্ত করে নবীজির রৌজার পাশে চলে গিয়েছিল এরপরে বার্সা জঙ্গে নরুদ্দিন নির্দেশ করলেন নবীজির রৌজার চারপাশে নিচ থেকে গর্ত করে গভীর গর্ত করে সীসা ডালাই করে একটা বাউন্ডারি দাও সীসা ডালাই যাতে কোনো শত্রু এই আক্রমণ আর কোনদিন না করতে পারে আমার আল্লাহ বলেন বর্ষা জঙ্গি নুরুদ্দিন রে আমার বন্ধুর হেফাজতের জন্য তুমি সীসা ডালাই করে দেওয়াল নির্মাণ করেছো আমি আল্লাহ আজ থেকে কিয়ামত পর্যন্ত বন্ধুর হেফাজতে ফেরেশতা নিযুক্ত করে দিলাম আল্লাহ জিন্দাবাদ বাবারা ভাইরা মদিনার পরিবেশ মক্কা যদিও আমাদেরই ক্যাবলা কেবলা কিন্তু যাই দেখেন মক্কাই ফেরেশতা নিযুক্ত করে নাই মদিনাই ফেরেশতা নিযুক্ত হওয়াতে যারা হজ করতে গিয়েছেন যারা মদিনায় চাকরি করতেছেন আমি আপনাদের কাছে আবদার রাখবো মদিনার পরিবেশ আর মক্কার পরিবেশ এক না কিছু ব্যবধান আছে মদিনার পরিবেশ এত শান্ত হার কিন্তু মদিনাই শান্ত পরিবেশ মক্কাই হাউকাও কোন এলাকায় আছে মতো দোকানদারিরা দোকানদারি করে পাঁচশো টাকা দাম চাই টাকা হলে বিক্রি করে মদিনায় বিক্রি টাকা দামের একটা পাঞ্জাবি পাঁচচল্লিশ টাকা আমি বারবার বলছি অহেদ কালাম আখের কালাম মানে একটা শেষ কথা কও এ ডাকতেছে ইহা জি ওহে কালাম আখের কালাম কোনো কথা নাই এক কথা কোনো কথা নাই আর মক্কাই দেখি পাঁচশো টাকা দাম চায় পঞ্চাশ টাকা ব্যক্তি কি রেলা আচ্ছা যে বেশারা আইডিয়া নাই তো পাঁচশো কইলে মিনিমাম তিনশো কইব তাইলে হেরে ঠগাইলো না কিন্তু এই ঠগানের সুযোগ সোনার মধ্যে নাই ওই তিন দুশমনকে বিশ ফুট উঁচা করে লাকড়ি জমা করলো বিশ ফুট উঁচা করে লাকড়ি লাকড়ির উপরে তিন নবীর দুশ্মনকে হাত পাও বাইদা উপরে রাখছে নিচে দিয়া আগুন ধরাইছে মদিনার হাজার হাজার মানুষ দেখছে নবীর দুশ্মনদেরকে এইভাবে আগুনে পুড়িয়ে সাই সাই করে দেওয়া হয়েছে আমার আল্লাহ কয় তোমাদের আগুনের পোরা শেষ হয়েছে আমার আগুনের পোড়া শেষ হয় নাই আজকে সেই হুদি চক্র রোনাল্ডোর আকৃতি তোমরা মুসলমানের সন্তান চুল রাখতে পারো না আল্লাহ আমাদেরকে নবীর আশেক পাগল হওয়ার তফিক দেখ সকলে বলুন না আমি বলতেছিলাম কেন পাগল হবেন না আমার নবী তিল দিল পর্যন্ত ওই শেষদাই পরে কান্দে কথাটা খেলাছে মদিনার ছেলেরা সকালবেলা তালাশ করে রাসুল পাওয়া যায় না মহিলারা পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না মার শিশুরা পর্যন্ত মার স্তনে মুখ লাগায় না বেড়া বকরি দুম্বাগুলো রাসুলের খবরে গাছ পানিতে মুখ দেয় না যুবকেরা খেলাধুলা বন্ধ করে দিয়েছে বাবা যুবকেরা গো কারা আজকে সেই মাহফিলে বসে আছে গো বাবা হাসাইন আর হুসাইন দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার হবে গো ওই হাসাইন হুসাইনের ভালোবাসায় যদি বসে থাকো আমার আল্লাহ হাসরের ময়দানে হাসাইন আর হুসাইনের নেতৃত্বে তোমাদেরকে জান্নাতি বানাইয়া দিবে আমার নবী দুই দিন পার হয়ে যায় দুই রাত পার হয়ে যায় তিন দিন যেদিন পার হয়ে যাবে মদিনাই কারো চুলায় আগুন জ্বলে না কারো পেটে খাবার যায় না মারকুলের শিশুরা পর্যন্ত মার স্তনে মুখ লাগায় না দুধ খাওয়াইতে চাইলে মা বাচ্চারা চোখের পানি ছেড়ে মা গো দুধ খাবো না গো মা বলো আগে আমার রাসূলের খবর কি যুবকগুলো মার পাই সালাম করে বিদায় নাই মা বিদায় দাও গো না জানি কোন মুনা আমার নবীকে ধরে নিয়ে গেছে মা জীবনের বিনিময় হইলেও গো আমরা রাসুল উদ্ধার করে নিয়ে আসব মাগো এই উদ্ধার ক্ষেত্রে যদি আমাদের মৃত্যু হয়ে যায় মা দুঃখ নিও না দেখা হবে হাসরের ময়দানে যুবকেরা বেরিয়ে গেছে নবীরা শেখ পাগলেরা ভেরিয়ে গেছে মহিলারা পর্যন্ত বাড়ি বাড়ি একজন আরেকজন মহিলার কাছে খবর জানতে চাইতেছে তিনটা দিন দিন যে পার হয়ে যাবে আবু উমরের জীবনী লেখে মদিনার শেষ প্রান্তে পাহাড়ের পর পাহাড় পার হইয়া যাইয়া দেখে একজাক রাখাল বসে বসে টেনশন করতেছেন রাখালেরা রে তোমরা কিসের টেনশন করো রে রাখালেরা তোমরা করতে আসছো আমরা আসছি মদিনার শহর থেকে তোমাদের নাম কি আমার নাম আবু বকর আমার সাথে ওমর আমরা দুইজন তোমরা কিসের টেনশন করো রাখালারা রে আমাদের টেনশন শুন তোমরা শুনবানি রাখালারা রাখালেরা বলেন আমাদের টেনশনের উপর তোমাদের আবার কি টেনশন রাখালারা আজকে তিনটা দিন পার হয়ে যায় রে আমাদের মায়ার নবীর খুঁজে পাই না তোমরা আমাদের মায়ার নবী দয়ার নবীর খুঁজ খবর জানো রাখালেরা বলেন এরে আবু বকর আমরা তো তোমাদের মায়ার নবী দয়ার নবী চিনি না তবে আমরা যাকে নিয়ে টেনশন করতেছি আজকে তিনটা দিন পার হয়ে যাই রে একটা মায়ার মানুষ রে একটা নুরের পুতুল রে পূর্ণিমার চাঁদের মতো চেহারা ওই পাহাড় একটার নিচে আজকে তিনটা দিন হলো শেষ দায় পরে উম্মেতি উম্মেতি বলে কান ধরে আবু বক ওই লোকটার দিকে তাকাইয়া আমাদের সকল রাখালের বেড়া বকরি দুম্বা গুলো এক নজরে তাকায়া তাকায়া কান্দে গাছ পানিতে মুখ দেয় না আমরা টেনশনে আছি এই বেড়া বকরি তিন দিন পার হয়ে গেল না খাইয়া কত থাকবে এখান থেকে নি সরিয়ে নেওয়া যায় আমরা আঘাত করেছিলাম বেড়া বকরি গুলো সরিয়ে নেওয়ার জন্য এরে আবু বকর ওমর এত মার মার সিরে কোন কোন বেড়া দম্বার দুম্বার চামড়া ফাইটা গেছে রে তারা মার খাইতে রাজি রে হে লোকটার কাছ থেকে যাইতে রাজি না আবু বকর একটা চিৎকার মারছে ওমর যার রাসুল সারা কেউ না দুইজনে বাস পাগল হইয়া দৌড়াইয়া কাছে যাইয়া দেখে আমার নবী শেষ দাই পরে তিনটা দিন পার হয়ে গেছে দুইটা রাত্র পার হয়ে গেছে আমার নবীর ঘুম নাই খাবার নাই বিছানা নাই এক শেষ তিন দিন বলুন কার মায়াই নবী কান্দে আরে দয়াল নবী প্রেমের সবি আর আরবে না জগতে আমার দয়াল নবী আর হাস দিনে উম তিন হাসর যাবে না নবী জিবে হেসে দয়ালো নবি প্রেমে করতে আমার দয়াল নবি প্রেমের সবি হারবে না তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উমেতি তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উমেতি এখনো কান্দে শুয়ে মদিনাতে নবি এখন শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়ালো নবী প্রেমের রসবি আর আসবে না ব্যথায় নবী কাঁধে আবু বকর পাশে দাঁড়িয়ে ডাকতেছে ইয়া রাসূলুল্লাহ তিনটা দিন পার হয়ে গেল গো আমি আবু বকরকে কইলা কেমনে রইলেন আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন ছয় মাস আগে আমার কানে খবর দিয়েছিলেন আজকে তিনটা দিন পার হলো শহর থেকে বেরিয়ে মদিনার পাহাড়ে চলে যাবেন একটু খবর আমারে দিলেন না হুজুর বুঝেছি উম্মতের ব্যথা লইয়া বুঝি কান্দেন নবী গো আর কানতে হবে না আমি আবু বকরের তামাম জিন্দিগির নাকি আপনার উম্মতের জন্য দান করে দিলা আমার নবী আবু বকরের কথায় মাথা উঠাবে না আমার আল্লাহ যদি ফাইসালান না দেয় নবী শুনবে না ওমর ডাকলেন আমি সব নেকি দান করে দিলাম মাথা উঠায় না দুইজন একজনের দিকে আরেকজন তাকায় রে আবু বকর আবু বকর ডাকে ওমর কেমনে রে নবী রে মদিনায় নেওয়া যাবে ওমর একটা ফাইসালা দিলেন মদিনা নেওয়ার জন্য কি করতে পারি আসো আমরা মদিনার থেকে অনেক সাহাবি মিলে আসি নবীর দরবারে শত শত সাহাবিরা ডাক দিলে নবী মাথা উঠাবে সাহাবিদের জন্য নবীর অনেক মায়া আছে এবার ডাকতেছে এ এরে বকুর তুমি ডাক দিলা আমি ডাক দিলাম মাথা যখন উঠায় না রে সাহাবিরা ডাকলে নবী মাথা উঠাবে না এমন একজন ব্যক্তি এমন দুইজন ব্যক্তির নাম আমি ওমর বলবো আমার মন কয় তারা ডাক দিলে নবী মাতা উঠাবে কার কথা বলবি আবু বকর বলতেছেন ওমর বলে এরে আবু বকর আমি একদিন দেখেছি মসজিদে নবীর বারিন্দাই নবীজি বসে আছে কোথেকে জানি দুই ভাই হাসাইন আর হুসাইন দৌড়ায় এসে নবীজির গলায় ধরে ডাকতেছে না না গো না না গো মদিনার ছেলেরা গুড়া দৌড়াই গো না না আমরা দুই ভাইয়ের মন চাই ঘুরার উপরে উঠতে আমরা একটা গোড়া কিনা দিবেননি আমরা দুই বাইকে গোড়া দৌড়া এবার সুযোগ করে দিবেননি আমার নবী বলেন তোমাদের বাবার কাছে মার কাছে যাও টাকা দিলে গোড়া কিনা দিব দুইজন জবাব দেয় বাবা কোথেকে দিবে গো না না বাবার কাছে বলেছিলাম একটা টাকাও নাই মার কাছে গিয়েছিলাম মা বলেন সুলায় আগুন জলে না না তুমি দিবানি একটা গুড়া কিনা আমরা দুই ভাইয়ের গুড়া দৌরানির স্বাদ মিঠাইয়া দিবানি আবু বকর ডাকতেছেন উমর তুমি কি দেখেছ উমর বলেন আমি মসজিদে নববীর বারিন্দার পাশে দাঁড়িয়েছিলাম আমি দেখি আমার নবী খুশি করার জন্য বারিন্দায় হামাগুড়ি দিলে গুরার মতো হইলে দুই ভাই নবীজির চড়ে বসছে আমার নবী গুরার মতো অভিনয় করে এদিকে যায় ওদিকে যায়। আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গোড়া দৌড়াইবার সাত মিটিনি আমি উমর দেখেছি মুস্কি মুস্কি হাসতেছিলাম এই ঘটনা দেখে আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছো কেন হুজুর হাসি কি ভাগ্য হাসাইন হুসাইন কত দামি গোড়ার উপর সোয়ার হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন এরে ওমর শুধু দামি গুড়াটাই দেখলা তুমি যারা গোড়ার পৃষ্ঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা না 好吗？<laughs> <laughs> নবী এত আদুর করতেন হাসাইন আর হুসাইন কে এমনি সময় উমর ফারুক ডাকতেছে আমি দেখেছি নবী দুই নাতির দুই গালে চুমাইতেছে খুশি হই শনি নাতি তোমরা দুইজন গোরা দৌড়ানের স্বাদ মিটছে নি ও আবু বকর আমার মন কয় এ দুই নাতি হাসাইন হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব বলে যাবে না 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 ডাকে জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌঁছে দিলেন আলীর গেছে আলী রে পাওয়া গেছে রে নবী রে নবী উম্মতের মায়ায় কান্দে মাথা উঠায় না কার মায়ায় কান্দে কার মায়ায় কিন্তু আমরা কি করলাম নবীর জন্য আমরা কি করলাম আজকাল থেকে একটা আদর্শ বাড়িতে নেন তাহলে নবীর কান্না সার্থক আমাদের জীবন ধন্য বাবা রাত দুই ঘন্টা হয়ে গেছে কষ্ট হইতেছে আপনাদের মাপ পাবেন কিভাবে স্বপ্ন দেখবেন কিভাবে এটাই হবে আমার শেষ কথা যাইতেছি পিছনে দুইজন খুশি করার জন্য নবী এই অভিনয় টুকুন করেছেন ওমর বলেন এই দুইজনে ডাকলে শুনবো হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছো আর কানতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না গেলে আসবে না উম্মতের জন্য নবী কানতেছে মা ফাতেমা দুইটা সন্তান লইয়া গো বাবা আর মাতার পাশে হাজির ফাতেমা দুইটা হাত বাড়াইছে গো আমার এই তিম বাবা আর কত কাঁদবে ওম্মতের জন্য এ বাবা কানতে হবে না ওম্মতের ব্যথায় তিন দিন পর্যন্ত লাগো বাবা আমি ফাতে মারে ও তুমি বুঝলে গেছো গো সমস্ত পৃথিবীর মানুষ বলতে পারো গো বাবা আমি ফাতেমারে তো বলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতেমার কথাও ভুলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমার কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমার তামাম জিন্দিগির নাকি আমি দান করে দিলাম রে মাবনে তোমাদের জান্নাতি মহিলাদের সরদারিনী জীবনের সব নেকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনী কিনা ঘরে নেওয়া মহিলাদের দরকার আছে কিনা এটা নিতো না তো নিব হট্টাচার্য বট্টাচার্যের লেখা উপন্যাস মিথ্যা বলছি শিক্ষিত শিক্ষিতা যুবক যুবতী যুবকদের রুমে ঢুকলে এই কিシミর কিছু ভয় পাওয়া যায় একটা যুবক রুমে আমাকে থাকতে দিল এক মাহফিলে বালিশের কোনার নিচে দিয়ে একটা বইয়ের বাহির হয়ে রয়েছে ভাবলাম মুসলমান যুবকের রুম হয়তো উহুদের জমিনের কোনো কাহিনী হয়তো নবীজির জীবনী হয়তো এখানে পাওয়া যাবে পাকের জীবনী পাওয়া যাবে টান দিয়া বাহির করে দেখি বইটার মধ্যে লেখা তোমার আমার ভালোবাসা আল্লাহর কসাম করে বলছি এই বালিশটার নিচের বইটাই লেখা তোমার আমার ভালোবাসা তুমি কার লেখা ভালোবাসা পড়তেছ এটা তোমার মুসলমানদের জন্য এটা শুভ লক্ষণ নয়। মাগো ও যুবতীরা উপন্যাস পরে রাত্র কাটাইও না কোনো যুবতী মহিলা ফজর রাজান পরে এটা উপন্যাস পরে এটা কপাল কি আছে আল্লাহ জানে যদি রাত্র কাটাইতে হয় কিছু পরে

ধ্বংসের দিকে যাচ্ছে উপন্যাস পরে ফাতেমার জীবনী কিনে নেয় না উহুদের ঘটনা কিনে বাড়িতে নেয় না একটা মহিলাও বলতে পারবে না একটা জীবনী গড়ে আসে না বলতেছিলাম যে ফাতেমা তামদিগির নাকি আপনার আমার জন্য দান করে দিয়েছে তারপরও নবী মাতা ওঠায় না আপনার আমার ব্যথায় নবী কান্দে ফাতেমার কথাও নবী শুনে না হাসাইন হুসাইন দুইজন দাঁড়িয়ে আছে মা ফাতেমা ডাকে বাবা গো তোমরা দুইজন ডাক দাও গো দেখি তোমরা ডাক দিলে নি আমার বাবা মাতা উঠায় আর কত কাঁদবে ও তিনটা দিন বাবার পার হয়ে গেছে দুইজন দুই দিকে নানা কোয়া ডাকতেছে হুসাইন ডাকতেছে নানা গো দুনিয়ার সব মানুষ বলতে পারো গো নানা আমি হুসাইন রে কেমনে বইলা গেলা গো না যে হাসাইন আর হুসাইনের মায়াই আমার নবী আমার নবী হাসাইন আর হুসাইন দেখতে গেলেন খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার ঘরে যাইয়া দেখে দুই ভাই ঘরে নাই ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে আপনার আদুরের দুই নাতি না খাইয়া থাকতে থাকতে পেটের কিদার যন্ত্রণায় ঘরের গরের পিছনে গলাগুলি করে নানা নানা কইয়া কানতেছে গো বাবা